নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি নাথবাগান, জিএসটি ভবন। আজ আমরা নস্করহাট মোড়ের ওখানে একটা legal flat, one B H K flat দেখাবো। সেকেন্ড ফ্লোরে, ব্যাংক লোন হবে যে কোনো ব্যাংকে। তো এটা হচ্ছে আপনি ভিআইপি বাজার থেকে যদি যান চার থেকে পাঁচ মিনিট লাগবে, আর অ্যাক্রোপলিস থেকে যদি যান পাঁচ থেকে ছ মিনিট লাগবে। নস্করহাট মোড়, লক্ষ্মীনারায়ণ মন্দির ওইখানে আছে ফ্ল্যাটটি, সেকেন্ড ফ্লোরে legal flat, state four building, G plus three building, তার সেকেন্ড ফ্লোরে আছে। ওর উপরে আর একটা ফ্ল্যাট আছে, one room dining kitchen bathroom. দাম ভদ্রলোক পনেরো লাখ টাকা দাম রেখেছে, আমরা কম বেশি করে করে দেবো ফ্ল্যাটটি, দাম অনেকটা কমবে। On one room dining kitchen bathroom, একটা ব্যালকনিও আছে। একটা ছোট ফ্ল্যাটে যা যা হওয়া উচিত তাই আছে। ছোটোর মধ্যে খুব ভালো ফ্ল্যাট। ফ্ল্যাটটি আপনারা দেখুন। আমরা আছি এখন, এটা হচ্ছে ভিআইপি বাজার মোড়। বাঁদিকে গেছে সায়েন্স সিটি, এখান থেকে ফরেস্ট অফিস, আর ডান দিকে গেছে রুবি হসপিটাল। তো এই যে দেখছেন মেট্রো স্টেশন, ভিআইপি বাজার মোড়, আর এই যে অটো স্ট্যান্ড। তো এই আগে গিয়ে আমরা একটা ছোট ফ্ল্যাট ছোট ফ্ল্যাট দেখাবো, কম দামে রিসেল ফ্ল্যাট সস্তায়। তো এই ফ্ল্যাট ফ্ল্যাটটি দেখাবো এখানে দেখুন, এখান থেকে খুবই কাছে আমরা ফ্ল্যাটটি দেখাবো। মেন রোড থেকে একদম কাছে এই যে অটো স্ট্যান্ড, এখান থেকে গিয়ে আমরা এই ফ্ল্যাটটি দেখাবো। দেখুন, ফ্ল্যাটের কাছে আমরা আপনারা টোটোতে বা অটোতে যেতে পারবেন। ফ্ল্যাটটি দেখুন, হচ্ছে ফ্ল্যাট, এটা হচ্ছে drawing cum dining cum kitchen. তো এটা লম্বা আঠেরো ফুট হবে, আর এদিকে হবে আট ফুট, আট ফুট বাই আঠেরো ফুট লম্বা ডাইনিং কাম কিচেন। হুম এটা হচ্ছে এটা হচ্ছে বাথরুম।
সব লেখা।
পাঁচ
না, এ যায় না, আমার মেয়ে পড়েছে ওর মধ্যে।
এটা এটা হচ্ছে রুম,
ও আচ্ছা।
এ মাধ্যমিক স্কুলে
রুমটা দশ বাই এগারো।
আমার মেয়ে সব পড়েছে।
আর সঙ্গে এদিকে ব্যালকনি আছে, হচ্ছে ব্যালকনি। আর এদিকে প্যাসেজ, আলমারি রাখার জায়গা, এদিকে একটা প্যাসেজ আছে। তো মোরালেস, হ্যাঁ মোরালেস চারশো স্কোয়ার ফিট হবে, সাড়ে তিনশো থেকে চারশো স্কোয়ার ফিট ফ্ল্যাট। এটা হচ্ছে নস্করহাট মোড়, পিকনিক গার্ডেন। আপনি অ্যাক্রোপলিস থেকেও আসতে পারবেন, সিমেন্স থেকে। হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। প্রাইসটা আমরা ভিডিওতে বলে দেবো। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হয়েছে। এটা লিগ্যাল ফ্ল্যাট, যে কোনো ব্যাংক থেকে লোন পাবেন। আমরা চেষ্টা করব ফ্ল্যাটটি চোদ্দো লাখে করে দেওয়া, কারণ ভদ্রলোক পনেরো লাখ টাকা দাম রেখেছে। এই ফ্ল্যাটটির কাছে আপনি নস্করহাট বাজার পাবেন, ওখান থেকে পিকনিক গার্ডেন আর বাস রোড আছে আপনার থার্টি নাইন বাস স্ট্যান্ড বা ভিআইপি বাজার থেকে বাসটা ছাড়ছে, গিয়ে ওখান থেকে হাওড়া চলে যাচ্ছে, হাওড়া শিয়ালদা। তো আপনারা বা running bus road, auto road দু মিনিটের মধ্যে, বাস রোড অটো রোড দু মিনিট না এক মিনিটের মধ্যেই আছে বাস অটো রোড, বাজার সমস্ত কিছু। খুব সুন্দর পরিবেশ, দেখলে আপনাদের পছন্দ হবে। আর ওখান থেকে ভিআইপি বাজার যে মেট্রো আপনারা এক কিলোমিটারের মধ্যে, অর্থাৎ পাঁচ থেকে ছয় মিনিট। আর এরকম সাউথ কলকাতায় আমাদের প্রচুর প্রপার্টির ভিডিও আছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে নিত্য যে আমরা ভিডিও ছাড়ি, জমি বাড়ি ফ্ল্যাট সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন। এবং আমাদের ক্যাশ টাকায় ফ্ল্যাট নিলে আমাদের কাছে চোদ্দো পনেরো লাখে টু রুম ডাইনিং পেয়ে যাবেন। লোনের ফ্ল্যাট নিলে কুড়ি লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে আপনাদের কলকাতায় প্রপার্টি পেতে ফোন করুন, বিক্রি করতে এবং সেলে। তো আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আর আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন কি নিতে চান, কতর মধ্যে, কোথা থেকে বলছেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।